নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একটা নতুন recipe. এটা বানানো ভীষণ ইজি, 5 মিনিটে হয়ে যায়, আর তেমনি উপকরণও কিন্তু ভীষণ কম লাগে। চটজলদি এরকম ইজি প্রসেসে যদি চিকেনের একটা দারুণ recipe বানাতে চান তাহলে আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। এটা স্ন্যাক্স হিসাবে বা স্টার্টার হিসাবে কিন্তু দারুণ যায়, বাড়িতে গেস্ট এলে এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার এই ভিডিওটা যারা নতুন দেখছেন অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি। প্রথমেই এই উপকরণের জন্য লাগছে বোনলেস চিকেন। আমাদের বাড়িতে যখন মাংস আসে তখন নুন হলুদ মাখিয়ে বোনলেস পিসগুলো রেখে দেওয়া হয় ডিপ ফ্রিজে, তাই এটা নুন হলুদ মাখানো রয়েছে। আপনারা কিন্তু নুন হলুদ ছাড়া এটা বানাবেন। তো বোনলেস চিকেনগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর চিকেনের সঙ্গে যে হাড়গুলো ছিল কয়েকটা চিকেনের সাথে, সেই হাড়গুলো আমি কেটে আলাদা করে রেখেছি। এটা চিকেন স্টক বানানোর জন্য, চিকেন স্টক আলাদা করে বানানোর জন্য এই বোন পিসগুলো আলাদা করে রেখে দেবেন। তো একটা প্রথমে বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে কিউব করে কেটে রাখা চিকেনগুলো নিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু চর্বি সমেত চিকেনও রয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, ঝাল যদি বেশি খেতে চান বেশি অ্যাড করতে পারেন, কম খেলে কম। একটু নুন স্বাদ মতো, আর যেহেতু এটা নুন মাখানো রয়েছে আগে থেকে তাই অল্প নুন দিলাম। আর দিলাম একটু ময়দা, আপনারা এর জায়গায় কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। তো এখানে আমি 2 চামচ মতো ময়দা দিলাম। দিয়ে এবারে চিকেনগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনের পরিমাণ অনুযায়ী ময়দাটা অ্যাড করবেন। তো আমার এখানে অল্প চিকেন বলে অল্প ময়দা অ্যাড করলাম। মাখিয়ে এটা আমি 5 মিনিট থেকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। আর এদিকে ওই হাড়ের পিসগুলো নিয়ে আমি এখানে চিকেন স্টক বানাতে দিয়েছি। একটা পাত্রে জল গরম করতে দিয়ে ওর মধ্যে ওই বোন পিসগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব এটাকে চিকেন স্টক বানানোর জন্য। এই recipe টা বানাতে গেলে চিকেন স্টকটা কিন্তু অবশ্যই লাগবে। দেখুন ফুটে উঠেছে আর উপরে ওই চর্বিগুলো ভেসে উঠেছে। তো আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এদিকে স্টকটা বানাতে দেবো, আর ওদিকে আমি যে চিকেনটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম আমার 5-10 মিনিট মতো রেস্টে রাখা হয়ে গেছে। এবারে আমি ভেজে নেব, সাদা তেল দিয়ে ফ্রাই করে নেব। তো চিকেনটাকে এক এক করে দিয়ে আমি একটু ফ্রাই করে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু নরম হয়ে গেলেই তুলে নেব। যেহেতু এটা আমার আগে থেকে ম্যারিনেট করা ছিল তাই জন্য চিকেনটা বেশ নরমই আছে, খুব বেশি ভাজতে লাগেনি। তো চিকেনটাকে ফ্রাই করে তুলে নেব। তো ফ্রাই করা হয়ে গেছে, চিকেনটাকে তুলে নিচ্ছি। দেখুন সব চিকেনগুলো আমার এরকমভাবে ভাজা হয়ে গেছে। আর যে তেলটা ছিল এক্সেস তেল ছিল বলে একটু কমিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে 1 টেবিল স্পুন মতো বাটার। বাটারটা গলে গেলেই আমি ওর মধ্যে দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ মতো রসুন কুচি। এখানে 8-9টা মতো রসুন আমি কোয়া কুচি করে নিয়েছি বা গ্রেটার সাহায্যে গ্রেট করে নিয়ে আমি বাটারের মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু লাল করে ভাজা যাবে না, এখানে এই টিপসটা আমি দিয়ে রাখছি, এটা কিন্তু অল্প অল্প ফ্রাই করতে হবে যেন লাল না হয়ে যায়। এবারে আমি এখানে 1 চামচ মতো ময়দা দিলাম, একটু চিলি ফ্লেক্স দিলাম, চিলি ফ্লেক্সটা আমার বাড়িতে বানানো, আর একটু সামান্য নুন দিয়ে দিলাম, গোলমরিচ দিলাম অল্প একটু। তো দিয়ে এবারে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটাকে কিন্তু একদম স্লোতে করে দিয়ে, সিমে করে দিয়ে এটা করতে হবে, নাহলে লাল হয়ে যাবে। এরপরে আমি ওই গরম করে রেখেছিলাম যে chicken স্টকটা, সেটা দিয়ে দিলাম। chicken স্টকটা দিয়ে খুব ভালো করে জলটার সঙ্গে পুরো এটাকে সসটাকে, যে হোয়াইট সসটা বানালাম সেটা মিশিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ফুটতে দেবো। যখন ঘন হয়ে আসবে একটু চিকেনগুলো দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো। যদি মনে হয় যে আর একটু জল লাগবে দিতে পারেন, তো খুব বেশি গ্রেভি বানানোর দরকার নেই। তো এবারে আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখে চিকেনটা একটু নরম হতে দেবো সসের মধ্যে। তো দেখুন ফুটে উঠেছে, চিকেনটাও বেশ নরম হয়ে গেছে। আমার এই recipe টা কমপ্লিট হয়ে গেছে। আমি এই গ্রেভিটা আরেকটু শোকাবো, বেশি ঝোল রাখবো না। তো দেখেছেন বানানো কত ইজি। তো আমার রান্নাটা কিন্তু এই পর্যায়ে শেষ হয়ে গেছে। সবার শেষে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখানে এই রান্নাটায় পার্সলে পাতা কুচিয়ে দিলে ভালো হয়, যেহেতু পার্সলে পাতা ঘরে তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই আমি ধনে পাতা একটু কুচিয়ে দিয়েছি। ধনে পাতাতেও ফ্লেভারটা ভালো আসে। তো সসটা দেখুন গ্রেভিটা একদম শুকিয়ে গেছে, ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে উপর থেকে আবারও একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। পুরো এরকমভাবেই কিন্তু গ্রেভিটা শুকিয়ে নিতে হবে, বেশি কিন্তু গ্রেভি রাখা যাবে না। তো আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কি লোভনীয় দেখতে হয়েছে। recipe টার নাম হলো butter garlic chicken. এরকমভাবে butter garlic chicken বাড়িতে একবার ট্রাই করে বা বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। ভীষণ সিম্পল বানানো আর উপকরণও কম লাগে। একবার বাড়িতে অনেক রকমভাবেই তো chicken খান, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি অনেকেই জানেন, যারা জানেন না এইভাবে একবার ট্রাই করে দেখবেন। তো আমার এই ছোট্ট recipe টা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে, আর শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তীকালে এরকম আরও নতুন নতুন recipe র আপডেট আপনারা সবার আগে পেয়ে যান। আর ডেসক্রিপশন বক্সে অনেক রান্নার recipe র লিঙ্ক আমি দিয়ে দেবো, দেখে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।